হাই বন্ধুরা, সকল বন্ধুদের কাছে আমার আন্তরিক ভালোবাসা রইল। আমার নাম হচ্ছে গৌরীরানী দাস। আমি আপনাদের একটা রেসিপি দেখাচ্ছি, ইলিশ মাছের ভাপা। আপনারা অনেক রকম পদ্ধতিতে ইলিশ মাছের ভাপা খেয়েছেন, আজকে আমি আমার পদ্ধতিতে আপনাদের করে দেখাচ্ছি। এটা হচ্ছে সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত। একটা গোটা টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা, 4 কোয়া রসুন, পেঁয়াজ, আর এখানে ইলিশ মাছ। এবার আমি এইগুলোকে সব বেটে নেব। এবার দেখুন আমার বাটা হয়ে গেছে। এবার আমি ভাপারটাকে ম্যাগনেট করব, সব কিছু দিয়ে মিক্স করব। টমেটো, পেঁয়াজ, রসুন বাটাটাকে দিয়ে দিলাম সব। সর্ষে পোস্ত দিলাম 2 চামচ মতন, আর একটু দিলাম। এবার দেব সামান্য লঙ্কা গুঁড়ো। আপনি যদি কাঁচা লঙ্কা খেতে চান তাহলে সর্ষে পোস্তর সঙ্গে বেটে দেবেন। আমিও বেটে নিয়েছি কিছুটা, তবে আরেকটু কালারের জন্য আমি একটু লঙ্কা গুঁড়ো নিলাম, সামান্য হলুদের গুঁড়ো। এবার দেব অয়েল। এরপরে স্বাদ অনুসারে লবণ। এবার কি করব, এটাকে ভালো করে মিক্স করব। মিক্স করা হয়ে গেলে আমি এবার ইলিশ মাছগুলো ওর ভিতরে একে একে দিয়ে দেবো। ইলিশ মাছটা একটু সাইজে ছোট, এখন তো ভালো পাওয়া যায় না, যেরকম পাওয়া গেছে ওরকম ওই দিয়েই আমি বানাচ্ছি। আমাদের ঘরে 4 জন খেতে, 4 পিস নিয়েছি। ইলিশ মাছটা যেহেতু সবারই ভাপাটা ভালোবাসে, আমার হাজব্যান্ডও ভালোবাসে, মেয়েও ভালোবাসে, তাই আমি 1-2 পিস এক্সট্রা এর সঙ্গে মিক্সড করে দিলাম। মিক্সড করে এবার এটাকে রেখে দেব ফ্রিজের মধ্যে, 10 মিনিটের জন্য ফ্রিজের মধ্যে রেখে দেবো।
10 মিনিট হয়ে গেছে। এবার আমি ওটাকে বের করে নিয়ে যাব রান্নার জন্য। আমি এটাকে সাধারণত করব প্রেসার কুকারের সাহায্যে। এই প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। এবার কি করব, প্রেসার কুকারে সামান্য সর্ষের তেল দিয়ে চার সাইডটা ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নেওয়ার পর এবার ম্যারিনেট করে রাখা মাছ ওর ভিতরে দিয়ে দেবো। এবারে যে কাঁচা লঙ্কা চেরাগুলো রেখেছিলাম সেগুলো ওর উপরে পরপর দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে প্রেসার কুকারের ঢাকনাটা বন্ধ করে দেব। এবার গ্যাসটা জ্বালিয়ে দেবো। হালকা আঁচে এটাকে সিটি ওঠা পর্যন্ত সিম করে রেখে দেবো। যখন দেখবেন সিটি উঠছে, সিটি ওঠার আগে ওটাকে আমি বন্ধ করে দেবো। এবার দেখুন হালকা হালকা সিটি ওঠার মতন হয়ে গেছে, হালকা হালকা বাষ্প বেরোচ্ছে। আর একটু অপেক্ষা করব। এবার দেখুন বাষ্পটা মোটামুটি আসতে মনে হচ্ছে যেন এই সিটি উঠবে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব, দিয়ে ঠান্ডা করার জন্য 10 মিনিট রেখে দেবো। 10 মিনিট পরে আবার ফিরে এলাম। এবার প্রেসার কুকারটা খুলব। খোলার পরে দেখুন আপনারা সবাই কালারটা কি সুন্দর এসছে। দেখুন বাষ্পগুলো বেরোচ্ছে, কিন্তু কালারটা কি সুন্দর এসছে। এবার আমি এটাকে একটা বলে ঢেলে নেব। এবার দেখুন তরকারিটা কত সুন্দর কালার এসছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনারা এটা বাড়িতে বানিয়ে দেখুন কেমন লাগে। যদি ভালো লাগে আমাকে like করবেন, comment করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। যদি আপনাদের খুব ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা খেয়ে দেখুন, আমাদের তো খুবই ভালো লাগে। যেদিনকে আমি এই রেসিপিটা বানাই সেদিনকে আমাদের যদি চারজন আমরা খাই, 2 কৌটো চাল লাগলে সেখানে আমাকে 2.5 কৌটা রান্না করতে হয়, কি 1.5 কৌটা লাগলে 2 কৌটো চাল রান্না করতে হয়। সবসময় হাফ কৌটো চাল বেশি রান্না করে করতে হয়, কেন এতই ভালো লাগে আমাদের এই রেসিপিটা। আপনারা খেয়ে দেখবেন, আপনাদের ভালো লাগলে আমাকে comment করবেন। ধন্যবাদ, রাখছি।